যশোর পৌর পার্ক। এই যে আমরা তিন বন্ধু আসছি, সুমন, মানিক। এই সোজা চল, সোজা সোজা সোজা। দোস্ত, এই সেই পুরনো জায়গা, এই যে পৌর পার্ক, শুক্রবারের দিন। এই পাশে যাতে হবে, এই পাশে যাওয়া যাবে না। খুব সুন্দর লাগতেছে এসে, খুব মজাদার জায়গা। অনেকদিন পরে। এই হচ্ছে গিয়ে সেই পৌর পার্কের দৃশ্য, শামসুল হুদা স্টেডিয়াম। এটা হচ্ছে গিয়ে পুরাতন ভাষায় যেটা বলা হয় জলকলের পুকুর, পৌর পুকুর বলে, এবং ব্রিটিশের সময় জলকলের পুকুর বলতো। এখান থেকে জল পানি নিয়ে সবাই খেত, এটা সেই জায়গা।
118।
দোস্ত, তোমার দেখা যাচ্ছে না দোস্ত, সূর্যের আলোয়। হ্যাঁ, সূর্যের আলোয় দেখা যাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, এবার দেখা যাচ্ছে। বন্ধু, বন্ধু ভালো আছো? মামুর উঠা কুঠে যাচ্ছ? নামাজে যাচ্ছ নাকি? ঠিক আছে বন্ধু, ভালো লাগছে?
হ্যাঁ, সেই লাগছে।
সমস্যা কি? আসো, হেঁটে হেঁটে আসো। এই যে সেই গাছটা, যে গাছটা তুমি হাত দিছিলে, মনে আছে?
তুমি এই যে ডেট, গাছে ডেট ঠিক লাগছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
ডেট কি আছে?
আর এই যে ওইখানে যে চারুকলা যে একটা ই ছিল না, ওই জায়গায় তুমি দাঁড়াইছিলে, মনে আছে?
হ্যাঁ, এখনো তো। হুম।
আর তুমি তো একটু আগে এই জায়গা থেকে ঘুরে গেলে।
10 টাকা দিয়ে গেছি।
আমার আছে 10 টাকা দিছো, ঠিক আছে, ওকে ওকে।
সুমনের অবস্থা তো ভালো না।
হ্যাঁ, সুমনের অবস্থা ভালো না। আবার ডানে মারে বায়ে যাও। হচ্ছে না, রানিং আছে, রানিং আছে।
রানিং আছে।
হ্যাঁ বন্ধু, এই সেই পৌর পার্কের ভিতরে আমরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম। এইটা কিরা
না, এখন পোস্ট কর।
পুশ করে দেবো? হ্যাঁ, এই যে এই জায়গায় ক্রিকেট খেলতাম আগে, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই সেই ছেলেবেলার জায়গা।
ছোটবেলা।
হ্যাঁ, ওই যে ফুটবল খেলছে, চল দোস্ত একটু ফুটবলে শট দিয়ে আসি।